এই ছয় পিস দরজা জামালপুর যাবে। ওই ভাই আমাকে ছয় পিস দরজা সেম ডিজাইনের চৌকাঠ সহ অর্ডার করছে। আর মেহগনি কাঠের চৌকাঠ যদি নেন হান্ড্রেড পার্সেন্ট ফুল শাড়ি, দাম পড়বো পঁয়ত্রিশশো টাকা। এই যে দরজাটা দেখতেছেন, এই দরজাটা হলো সুমন ভাই মেহগনি কাঠ দিয়ে সিজনিং ট্রিটমেন্ট করা। মেহগনি কাঠের একটা থ্রি ডি ডিজাইনের পাল্লা আছে, হ্যাঁ খুবই সুন্দর, একবার ইউনিক নতুন একটা ডিজাইন।
দারুণ একটা ডিজাইন,
মাঝখানে তিন কাঠ, কোনা মাথা ফিঙ্গার জয়েন করে এই দরজাগুলো তৈরি করা হয়েছে। বেডরুম সাইজের হয়, সেক্ষেত্রে দরজাটা আরো পাঁচশো টাকা কম রাখবো। জি, এটা তিন হাজার টাকা সেট, তিন হাজার টাকা।
মানে সেট।
মোট তিনটা দরজা অর্ডার করছে এরকম একটা দরজা আমি সাত হাজার টাকা করে ওনার কাছে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু চলে এসেছি মারিয়া ডোর অ্যান্ড ফার্নিচারে। তো দেখতে পাচ্ছেন ভাইয়াদের এই শোরুমের সামনে কিন্তু চৌকাঠ রাখা আছে। আপনারা চৌকাঠ আমরা লাস্টে দেখাবো, তার আগে ভিতরে যে ডেলিভারি প্রোডাক্ট আছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যে প্রোডাক্টগুলো চলে যায় সেগুলো আজকে দেখাবো। তো আমাদের সাথে কিন্তু আছে মারিয়া ডোরের ওনার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো রেখেছে ভাই। আজকে মাল যাবে কোথায় কোথায়?
আজকে মাল যাবে হলো বরিশাল, মাল যাবে হলো দিনাজপুর, আর কিছু বাণিজ্য ছাড়া দরজা আছে জামালপুরে যাবে।
হুম হুম আচ্ছা, তো আজকে আমরা কি ন্যাচারাল ইয়া দরজা দিয়ে শুরু করবো নাকি লেকার দিয়ে শুরু করবেন?
হ্যাঁ, আজকে ন্যাচারাল দরজা দিয়ে শুরু করবো। লেকার দরজা তো প্রায় ভিডিওতেই দেখাচ্ছি এবং আজকেও দেখাবো, কিন্তু শুরু করতে চাই ন্যাচারাল দরজা দিয়া, ঠিক আছে?
আচ্ছা আছে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ন্যাচারাল দরজা, হ্যাঁ
এখানে এই যে যে দরজাটা দেখতেছেন, এই দরজাটা হলো সুমন ভাই মেহগনি কাঠ দিয়ে সিজনিং ট্রিটমেন্ট করা কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, বানিশ ছাড়া একদম ন্যাচারাল কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দরজাটা বিক্রি করছি এক এক ভদ্রলোক, উনি এই মালটা নিছে, সরি ভোলাতে, ভোলায় নিছে, হ্যাঁ দুই পিস দরজা নিছে।
ভোলাতে, ওকে,
এই দরজা দুইটা আমি তার কাছ থেকে বিক্রি করছি হলো সাত হাজার দুইশো টাকা করে ডেলিভারি চার্জ সহ, সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুইশো টাকা, ওকে, ডেলিভারি চার্জ।
কারণ এই দরজাগুলো পাকা দেড় ইঞ্চি, হান্ড্রেড পার্সেন্ট সিজনিং ট্রিটমেন্ট করা, ফুল শাড়ি কাঠ দিয়ে তৈরি করছি, ঠিক আছে?
কালারটা দেখলে কিন্তু বোঝা যায় যে কোনটা সিজনিং করা, ঠিক আছে,
এটা কোনোভাবে কোনো জায়গায় কোনো কিছু করা হয় না, শুধু হ্যাঁ জি জি আপনার সাত হাজার দুইশো টাকা ডেলিভারি চার্জ সহ করে এটা বিক্রি করছি দুইটা দরজা।
মানে রসটা শুকাই গেলে এরকম সাদা হয়ে যায় কাঠটা। হ্যাঁ আচ্ছা পা আচ্ছা, এইখানে কি ভাই এটা?
আর এখানে দেখেন আরেকটা দরজা, অনেকে দেখা যায় যে ওয়াশরুমের উপরে যে ফল ছাদ, হ্যাঁ ক্যাট ডোর বলে আমরা, কেউ বলে ফল ছাদ, কেউ বলে ক্যাট ডোর।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যাট ডোর যেখানে দেওয়া হয়, হ্যাঁ হ্যাঁ, কাঠ দিয়ে করা যায়,
আপনারা কিন্তু কাঠ দিয়ে এভাবে এভাবে করে আপনারা আমাদের থেকে নিতে পারবেন, হ্যাঁ চৌকাঠ সহ।
চৌকাঠ সহ আবার পাল্লাও আছে, মানে সেট মাত্র তিন হাজার টাকা।
জি, এটা তিন হাজার টাকা সেট, তিন হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, তারপরেও কোনো প্রাইজে ফিক্সড প্রাইস না, আপনারা কম বেশি করে আলোচনা নিতে পারবেন আর কি।
মানে আমি তো দেখি তাহলে প্লাস্টিকের চেয়েও দাম কম পড়তেছে ভাই।
হ্যাঁ, দাম অনেক হেভি, প্লাস্টিকের তো অনেক হেভি হইতেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এরপরে দেখেন
আর এখানে দেখেন এই এটা হলো আমার এক প্রতিবেশী ভাই, ও উনি আমাকে তিনটা দরজা, মোট তিনটা দরজা অর্ডার করছে এরকম একটা দরজা আমি সাত হাজার টাকা করে ওনার কাছ থেকে আমি বিক্রি করছি।
সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখেন, জুয়েল ভাই, ওকে।
তার নাম মোহাম্মদ জুয়েল হোসেন। জুয়েল ভাই, উনি সিজনিং ট্রিটমেন্ট করা, বানিশ ছাড়া সাত হাজার টাকা করে আমাদের থেকে নিচে। আপনারা চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলা সদর পর্যন্ত আমরা কুরিয়ার সার্ভিস বিল ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ, সাত হাজার টাকা করে নিতে পারবেন।
আচ্ছা ভাই, অনেকে তো সাড়ে ছয় হাজার করে দেয়, তো আপনার কাছে পাঁচশো টাকা বেশি হওয়ার কারণটা যদি উল্লেখ করে দিতেন।
সাড়ে ছয় হাজার টাকা দেওয়ার কারণ হলো কি, দেখা যায় আমি এই মালটা ফুল শাড়ি দিছি, এখন এই ফুল শাড়ি দিতে গেলে কাঠগুলো লাগে মোটা, চড়া গাছের কাঠ লাগে, মোটা গাছের কাঠ লাগে।
হ্যাঁ, ফুল শাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন মোটা গাছ আর চিকন গাছ, এটার কাঠ তো আর একরকম দাম হবে না।
হুম হুম
এই জন্য হয়। আর হলো ফুল শাড়ি দেই এই কারণেও হয়, কারণ ফুল শাড়ি দিতে গেলে অনেক সময় সাইডে একটু পল থাকে, পলটা আমরা কাইটা ফালায় দেই, এখন ওইটাও তো আমরা কিনি টাকা দিয়ে, এই জন্য দামটা বাড়ে কমে, এবং কি দরজার সাইজের উপরেও দাম বাড়ে কমে।
আচ্ছা, ওটা কেটে ফেলে দিতে হয়। আচ্ছা, মানে একটু টাকা খরচ করলে আপনি দরজার হান্ড্রেড পার্সেন্ট ভালো পাইতেছেন।
জি হ্যাঁ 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 এখানে দেখেন আর একটা দরজা আছে, এখানে আপনার ছয় পিস দরজা আছে।
এরপরে এই যে আরেকটা ডিজাইন
এই ছয় পিস দরজা যাবে হলো জামালপুরে।
জামালপুর, ওকে।
জি, এই ছয় পিস দরজা জামালপুর যাবে। ওই ভাই আমাকে ছয় পিস দরজা সেম ডিজাইনের চৌকাঠ অর্ডার করছে। হ্যাঁ, চৌকাঠগুলোও দেখায় দেবো, বাইরে আজকে এই মাল আজকে ডেলিভারি দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, চৌকাঠগুলো দেখিয়ে দিব আমরা। হুম,
আর এই মালগুলো আপনার মেহগনি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, আপনারা চাইলে এগুলো মেহগনি কাঠ দিয়ে নিতে পারেন, সেগুন কাঠ দিয়ে নিতে পারেন, গামারি কাঠ দিয়ে নিতে পারেন।
ডিজাইন যেটাই হোক সমস্যা নেই।
প্রত্যেকটা কাঠ কাঠের অনুযায়ী দাম দামগুলো ফিক্স হবে।
আচ্ছা,
এখন মেহগনি আছে, এটার দাম পড়বে হলো সাত হাজার টাকা।
এটা সাত হাজার টাকা করে।
এটা সাত হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি।
এরপর আসে একটা সেগুন কাঠ।
আর এখানে দেখেন সেগুন কাঠ, এখানে চার পিস দরজা আছে সেগুন কাঠের।
হুম হুম,
এই দরজাগুলো হলো বরিশালে নিচে বিক্রি করছি, চার পিস সেগুন।
বরিশাল।
আর এই সেম ডিজাইনের হলো আট পিস মেহগুনি। আর আরেক আরও আরও আটটা দরজা আছে, সেগুলো হলো একদম ডিজাইন ছাড়া প্লেন বারান্দার জন্য, ঠিক আছে।
আচ্ছা, প্লেন
এই দরজাগুলো আমরা সতেরো হাজার টাকা বিক্রি করছি বাণিজ্য ছাড়া, বাণিজ্য ছাড়া সতেরো হাজার টাকা।
বানিশ ছাড়া ন্যাচারাল অবস্থা,
দেখেন ফুল শাড়ি কাঠ, কিন্তু কোনো কিছু করা হয় না।
ফুল শাড়ি কিন্তু দেখেন।
এই মাল কিন্তু ভাইজান দেখে গেছে এবং কি সাইডে সাইন করে দিয়ে গেছে।
এই যে দেখেন সাইন, এই কোন সাইডে করা?
হ্যাঁ জি, এই যে এখানে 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 সাইন করা আছে, এখানে এই যে এখানে সাইন করা আছে, এখানে সাইন করা আছে।
এই যে সাইন। আচ্ছা আচ্ছা, আপনি চাইলে আপনার নিজের নাম লিখে সাইন করে দিয়ে যেতে পারেন।
হ্যাঁ জি জি, আপনার যদি আসার সুযোগ হয় আপনারা আসবেন, আইসা দরজা বানানোর আগে আপনারা দরজা বানানোর পরে আপনারা সাইন করে যাবেন, তারপর আপনাদের দরজা ডিজাইন করে আমরা পাঠাবো।
মানে এটা হচ্ছে মনের স্যাটিসফ্যাকশন যে আমি একটা দরজা নিতেছি হান্ড্রেড পার্সেন্ট ভালো পাইতেছি কিনা, ঠিক আছে?
জি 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 জি।
ওকে,
আর এখানে দেখেন একটা দরজা আছে, এটাও মেহগুনি কাঠের দরজাটা, তিন কাঠে তৈরি করা হয়েছে, মাঝখানে তিন কাঠ, কোনা মাথা ফিঙ্গার জয়েন করে এই দরজাগুলো তৈরি করা হয়েছে।
আচ্ছা, হুম হুম, তৈরি করা হয়েছে,
আমাদের দরজার প্রত্যেকটা দরজাই হলো পাকা দেড় ইঞ্চি থিকনেস দিয়ে তৈরি করি। এখন বলবেন ভাই পাকা দেড় ইঞ্চি তো সবাই বলে, আপনি কেন বলতেন? কিন্তু আগে হ্যাঁ, এটা কিন্তু আপনি দেখে নিতে হবে।
মেপে নিতে পারবে তাই তো?
অনেক সময় দেখা যায় কি আপনি পাঁচশো টাকা কম পাইলেন, আপনি দরজা নিয়ে গেলেন একশো টাকা কম পাবেন, ঠিক আছে।
একশোটা কম দিল। হুম হুম
পাকা দেড় ইঞ্চি পাকা দেড় ইঞ্চি পাবেন, ওই একশো টাকা কম দিয়ে আমি দরজা বানাই না, বিক্রিও করি না। কারণটা কি, আমি একটা মিস্ত্রি, দীর্ঘ সতেরো বছর কাজ কাজের অভিজ্ঞতা আছে আমার। আমি পাঁচ বছর ধরে আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি ব্যবসা করতেছি।
হুম হুম,
এখন আমি তো কাজ করার পূর্বে আমি অনেক কিছু মুখামুখি হয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
আপনার এক সুতা কম যদি দরজাটা তৈরি করি, আপনার লকটা কিছুদিন পর নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে,
এখন আপনি এক সুতা কমের দরজা নিলেন পাঁচশো টাকা কমে, কিন্তু চার হাজার টাকা দরজা তো পাঁচশো টাকা লেগে পাঁচ চার হাজার টাকা চার হাজার টাকার লকটা নষ্ট হয়ে গেল।
জায়গাটা নষ্ট হয়ে গেল, লক নষ্ট হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে আপনারা সব দিকে বিবেচনা করবেন, আপনার টাকা আপনার সম্পদ, আপনি কিভাবে ভালো হবে সেটা আপনার বুঝে নিতে হবে।
এখানে এই যে একই ডিজাইন না?
একই ডিজাইন জি, এখানে এগুলো আপনার এই সেম আট আটটা দরজা আছে, আট পিস দরজা আছে।
একই ডিজাইন আছে, আট পিস, ওকে, আট পিস।
বরিশালের ওই ভাই, ওনার নাম মোহাম্মদ জালাল হোসেন, জালাল হোসেন, উনি আমাকে এই মোট বিশ পিস দরজার অর্ডার করছে, বিশ পিস বরিশাল জেলা সদরে ডেলিভারি যাবে।
জালাল হোসেন ভাই, বিশ পিস। হুম হুম,
এখন এগুলো যেটাই নেন, যেই ডিজাইনে নেন, সাত হাজার টাকা করে পড়বে।
আচ্ছা
আর দরজার সাইজ যদি ছোট হয়, বেডরুম সাইজের হয়, সেক্ষেত্রে দরজাটা আরও পাঁচশো টাকা কম রাখবো, ছয় হাজার পাঁচশো টাকাও রাখতে পারবো।
আচ্ছা, মানে সাইজ ছোট হলে প্রাইস কমে যাচ্ছে।
জি যদি আপনি বেডরুম সাইজের করেন সেক্ষেত্রে ছয় হাজার পাঁচশো টাকা রাখবো।
ওকে,
এগুলো মেন ডোর সাইজের, ঠিক আছে, মেন ডোর সাইজের।
এগুলো সব মেইন ডোর সাইজ।
এখানে দেখেন ডিজাইনগুলো দেখেন, আপনার ডিজাইন কি, আপনি আনসিজনিং করা কাঠ কীভাবে বুঝবেন, আনসিজনিং করা কাঠ যেভাবে বুঝবেন সেটার একটা ছোট একটা এক্সাম্পল ধারণা দিই, ঠিক আছে।
হুম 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 হুম
আনসিজনিং করা কাঠ যদি থাকে সেক্ষেত্রে নকশার চিপায় অনেক বেশি মানে ফিনিশিং ভালো আসবে না, ঠিক আছে, মোটেও ফিনিশিং ভালো আসবে না।
ফিনিশিং ভালো আসবে না, মানে এবড়ে খেবড়ে আসবে এখানে, ফিনিশিং ভালো আসবে মানে আঁশ থেকে যাবে, আঁশ।
আর সেই এই সেই দরজাগুলো একদম লাল টকটকা থাকবে, ঠিক আছে, কারণ আপনার বুঝাতে তো হবে এটা ফুল শাড়ি সিজনিং করা, কোনো না কোনোভাবে বুঝাতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই জন্যই ওরা রং দিয়ে এটা লাল করে এবং কি ভিতরে ফিনিশিংগুলো চেক করবেন, ফিনিশিংগুলো সুন্দর আসবে না আনসিজনিং করা কাঠে।
আচ্ছা আচ্ছা
তো আপনি এইটাই বুঝে বুঝবেন, আপনারা দেখা আপনার মাল অর্ডার কিন্তু মালগুলো আপনারা দেখবেন, দেখে আগে ফিনিশিং দেখবেন, তারপর অর্ডার করবেন।
আচ্ছা। এরপরে এখানে একই ডিজাইন, সব সাত হাজার করে।
তো এখানে যে দরজাগুলো দেখতেছেন সবগুলোই কিন্তু সাত হাজার টাকা করে দাম। আপনার যদি তিন ফিট হয় সেক্ষেত্রে ছয় হাজার পাঁচশো টাকা, আড়াই ফিট যদি হয় ছয় হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এখানে দেখেন এগুলো সবই ছয় ছয় হাজার পাঁচশো টাকা করে যদি আপনি তিন ফিট থাকে তাই দিতে পারবো, আর সাড়ে তিন ফিট হলে সাত হাজার টাকা।
নিতে পারবেন। এই যে
আর এখানে দেখেন আরেকটা আছে সেগুন কাঠের, এটাও বরিশালের, ওখানে আসলে তিন পিস আর এখানে আছে এক পিস, এটাও বরিশালের।
সেগুন কাঠের, ওকে, হ্যাঁ
এগুলো সতেরো হাজার টাকা বানিশ ছাড়া, বানিশ সহ বিশ হাজার টাকা রাখবো।
আচ্ছা,
আর এখানে যে যেগুলো দেখতেছেন, এখানে দেখেন আর একটা দরজা, এই দরজাগুলো যাবে জামালপুর।
এই ডিজাইনটা সুন্দর, জামালপুর,
এখানে আপনার মোট ছয়টা দরজা আছে, জি, এখানে ছোট বড় মিলিয়ে ছয়টা দরজা আছে।
পাশাপাশি একই ডিজাইনটা দেখেন, ছয়টা দরজা আছে,
এই দরজাগুলো জামালপুর জেলা সদরে যাবে। ওই ভাই আমাকে দরজাগুলো অর্ডার করছে। দেখেন কোনা মাথা খিল করা, আমাদের কোনো একটা দরজাও কিন্তু কোনা মাথা খিল ছাড়া আপনি পাবেন না।
পাবেন না।
দরজার ডিজাইনগুলো দেখেন সিম্পল, হ্যাঁ, একরের সব জায়গায় একই কালার, সিজনিং করলে।
কালার দেখেন অ্যাকুরেট, সব জায়গায় এক কালার, মানে হান্ড্রেড পার্সেন্ট শাড়ি।
এখন বলতে পারেন ভাই মেহগনি কাঠ তো লাল থাকে, আপনার কাঠ কেন একটু সাদা কেন?
হুম, সাদা হয়ে গেল,
এই কাঠগুলো যখন কেমিক্যাল দিয়ে সিদ্ধ করা হয়, কাঠের ভিতরে যে কষটা থাকে ওই কষটা বের হয়ে যায়, ওই রসটা বের হয়ে যায়, কষটা বের হয়ে যায়।
মানে রস থাকে না কোনো, রস বের হয়ে যায়,
এই জন্য কাঠটা কেমিক্যালের জন্য সাদা হয়ে যায়।
সাদা হয়ে যায়, সাদা হয়ে যায়।
আর ওই কষটার রসটা থাকলেই কাঠটা ঘুনে খেয়ে ফেলায়।
হুম হুম
আমরা ওই কষ রস এগুলো কেমিক্যাল দিয়ে বের করে ফেলি।
বের করে ফেলেন। ওকে,
তো আপনারা চাইলে এরকম দরজা নিতে পারবেন, সিম্পল ডিজাইন। যারা সিম্পল ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু এইভাবে দরজাগুলো নিতে পারবেন সাত হাজার টাকা করে। বানিশ যদি করেন, বানিশটা আলোচনা সবাইকে আপনাদেরকে বলে দেওয়া হবে।
এই যে আরেকটা ডিজাইন দেখেন।
এখানে দেখেন অনেক এই ডিজাইনটাও খুবই সুন্দর। আমাদের এর বাইরেও কিন্তু হাজার হাজার ডিজাইন আছে। আপনারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে যে নাম্বার দেওয়া থাকবে ভিডিওর স্ক্রিনে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আপনারা আমাদের থেকে দরজাগুলো অর্ডার করে নিতে পারবেন।
হুম হুম হুম
এখানে দেখেন আর একটা দরজা আছে থ্রি ডি, খুবই সুন্দর ডিজাইনটা।
তারপরে এখানে একটা দেখেন থ্রি ডি ডিজাইনটা দেখেন, ফুটে আছে পুরো উপরের দিকে,
হ্যাঁ, এই দরজাগুলো যাবে হলো বান্দুরা, নবাবগঞ্জ বান্দুরা। হ্যাঁ, নবাবগঞ্জ বান্দুরা, এই একসাথে চার পিস দরজা আছে।
বান্দুরা যাবে। ওকে,
হ্যাঁ, এই দরজাগুলো কিন্তু এই যে এখানে দেখেন সই করা আছে।
হুম, এটা হ্যান্ড বার্নিশ করা ভাই,
হ্যাঁ, এগুলো হ্যান্ড বানিশ কমপ্লিট হয় না এখনো।
মানে কাজ চলতেছে,
এটার যে কাজটা আছে এই কাজটা ওনার বাড়িতে যাই আমরা করিয়া দিয়ে আসবো, বাকি কাজটা করে দিব।
বাকি কাজ করে যাবে।
এই দরজাগুলো আপনারা বানিশ করে নিলে এগারো হাজার টাকা পড়বে, আর বানিশ ছাড়া নিলে পড়বে আট হাজার টাকা।
এগারো হাজার। আচ্ছা,
আর এখানে দেখেন লেকার পরিষ্কারের চিটাগং সেগুন কাঠের একটা দরজা আছে, পঁয়তাল্লিশ ইঞ্চি, মানে চার ফিটি চৌকাঠের জন্য।
হুম হুম আচ্ছা,
এভাবে সেম লেকার করে নেন সেগুন কাঠ দেওয়া দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা, আর লেকার ছাড়া নিলে দাম পড়বে হলে আঠারো হাজার টাকা।
ছাব্বিশ হাজার। আর মেহগনিতে
এখানে দেখেন মেহগনি কাঠের একটা থ্রি ডি ডিজাইনের পাল্লা আছে, হ্যাঁ, খুবই সুন্দর একবার ইউনিক নতুন একটা ডিজাইন। এই দরজাটা আপনি মেহগুনি কাঠের উপরে এরকম লেগে সেম করে নিতে গেলে দাম পড়বে ষোলো হাজার টাকা।
আচ্ছা,
এখানে দেখেন আরেকটা আছে মেহগুনি কাঠের পঁয়তাল্লিশ ইঞ্চি, মানে চার ফিটি চৌকাঠের জন্য, এটা দাম পড়বে পনেরো হাজার টাকা। হ্যাঁ, আর এখানে দেখেন আরেকটা আছে টপ ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর, স্যাম্পলের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ, এটা পড়বে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা করা হয়।
মানে লেকার যা আছে এগুলো পনেরো হাজার, টু ডি ডিজাইন আর থ্রি ডি।
তারপর আপনাদের যদি কোনো আপত্তি থাকে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন।
আলোচনার সুযোগ তো অবশ্যই আছে।
আমার পক্ষ থেকে আমি যখন আমার যখন ব্যবসায়ী, আমি যখন ব্যবসা করি বা আমারই ব্যবসা, আমারই কারখানা থেকে যতটুকু সম্ভব আপনাদেরকে স্যাক্রিফাইস করবো ইনশাল্লাহ।
হুম, যতটুকু ছাড়া লাগে ছেড়ে দিবেন। আচ্ছা,
এখানে দেখেন এই দরজাটা খুবই সুন্দর থ্রি ডি ডিজাইন, এটা পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
আর এখানে আরেকটা আছে চিটাগং সেগুন কাঠের, হ্যাঁ এগুলো আপনার ইউনিক একটা কালার, ম্যাট কালার।
কালারটা কিন্তু ইউনিক একটা কালার।
তো এই এই এটা যদি নেন দাম পড়বে হলো ছাব্বিশ হাজার টাকা। এখানে দেখেন এই চৌকাঠগুলো আছে, আপনার অনেক চৌকাঠও আছে।
এরপর যাবো চৌকাঠ। এগুলো সব মেহগুনি চৌকাঠ না ভাই?
হ্যাঁ জি জি, এগুলো এখানে মেহগুনি আছে, উপরের একটা চৌকাঠ হলো চিটাগং শিলকড়ি কাঠের। আসলে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর নাহলে কিন্তু আপনাদেরকে আমরা আমার নিজের কারখানা আছে, কারখানা আপনাদের দেখাতে পারতাম।
এগুলো প্রাইসটা একটু বলে দেন।
এই শিলকড়ি কাঠের চৌকাঠ পড়বো একদম পাঁচ হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি করবেন না, হান্ড্রেড পার্সেন্ট একুরেট মাল যদি নিতে চান পাঁচ হাজার পাঁচশো টাকা দিতে হবে। আর মেহগুনি কাঠের চৌকাঠ যদি নেন হান্ড্রেড পার্সেন্ট ফুল শাড়ি দাম পড়বো পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এই যে দেখেন বসিলা মেন রোড, এই যে র্যাব র্যাব অফিস, র্যাব অফিসের ঠিক অপোজিটে এই যে এই পাশে ডান পাশেই মারিয়া ডোর, মানে বড় করে সাইনবোর্ড আছে যাতে আপনারা চোখে পড়বে আসলেই।
হ্যাঁ জি জি।
বসিলা ব্রিজের আগে র্যাব অফিসের একটু মানে র্যাব অফিসের একটু সামনে এসে অপোজিটে স্ক্রিনে নাম্বার দিয়েছে, যে কোনো প্রয়োজনে স্ক্রিনে নাম্বার আপনারা যোগাযোগ করে নেবেন। তো ভিডিওটা এখানে শেষ করবো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।